আসসালামু আলাইকুম, নাইম লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বর্তমানে যারা নবম ও দশম শ্রেণীতে আছো এবং আগামী এপ্রিল মাসে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের গনিত বইয়ের অধ্যায় তৃতীয় বীজগাণিতিক রাশির মান নির্ণয় যে অঙ্কগুলা তোমাদের বারবার বহু নির্বাচনী কোশ্চেনে এসে থাকে, আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, আমি দুইটা টাইপের math দিয়ে রাখছি যেগুলো বহু নির্বাচনীতে বারবার এসে থাকে, ঠিক আছে? তা আমরা এখন প্রথমত দেখি টাইপ ওয়ান। দেখো, আমরা টাইপ ওয়ানের তিনটা math দিয়ে রাখছি। আমরা প্রথম math টা সলিউশন করব, ঠিক আছে? প্রথম math টা সলিউশন করব। আচ্ছা দেখো, যদি এখানে দেওয়া আছে কি যে x plus one by x equal 4 হলে x square plus one by x square equal কত বা হট, ঠিক আছে? আচ্ছা, এই যে কোশ্চেনগুলো আমি এখানে দিয়ে রাখছি এগুলো কিন্তু সূত্রের সাহায্য করা যায় এবং আমরা আজকে শর্ট টেকনিকে শিখবো যে কিভাবে আমাদের টাইমটাকে সেভ করতে হয়, যে কিভাবে আমরা তাড়াতাড়ি করতে পারি, ঠিক আছে? তাহলে দেখো, আমাদের মূলত বহু নির্বাচনী কোশ্চেন আসে 30টা, তার টাইমও থাকে 30টা, মানে 30 মিনিট, ঠিক আছে? তো এখানে আমরা শর্ট টেকনিকে করার চেষ্টা করি। দেখো, প্রথম অঙ্কটা যে x plus one by x equal 4 হলে x square plus one by x square equal কত। দেখো, আমরা এখানে শর্ট টেকনিকে যদি করি তাহলে দেখো আমাদের শর্ট টেকনিকটা হচ্ছে মান তার উপর স্কোয়ার মাইনাস 2, ঠিক আছে? মান তার উপর স্কোয়ার মাইনাস 2, এটা কি আমাদের শর্টকাট একটা রুলস, ঠিক আছে? তাহলে দেখো, মান বলতে কি বোঝাইছে, যেটা মান দেওয়া থাকবে, যেটা মান কোশ্চেনে দেওয়া থাকবে। তাহলে কি দেওয়া আছে, 4 দেওয়া আছে না? তাহলে 4-এর উপর কি হবে, স্কোয়ার হবে মাইনাস 2। তাহলে দেখো তো 4-এর উপর স্কোয়ার মানে কি 16, 4 4 16, তাহলে এখানে কি হবে 16 মাইনাস 2 ইকুয়াল কত হবে 4, ঠিক আছে? বুঝছো সবাই? দেখো এখানে আমরা মূলত শর্ট রুলটা হচ্ছে মানের উপর স্কোয়ার মাইনাস 2। এখন এখানে যদি আমরা প্লাস 2 দিতাম তাহলে এখানে মাইনাস থাকতো, ঠিক আছে? যদি এখানে মাইনাসের মান চাই তাহলে ওখানে প্লাস দিব, যদি প্লাসের মান চাই তাহলে কি মাইনাসের মান দিব, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কত পেলাম আমরা 14, ঠিক আছে? তাহলে এখন আমরা কি 2 নাম্বার কোশ্চেনে চলে যাই। দেখো 2 নাম্বার কোশ্চেনে বলছে a plus one by a equal 3 হলে a square plus one by a square. তাহলে আমাদের শর্ট রুলসটাকে আমরা কি শিখছিলাম, শর্ট টেকনিক, যে মানের উপর স্কোয়ার মাইনাস 2। দেখো তো এখানে প্লাসের মান চাইছে, তার মানে ওখানে কি হবে মাইনাস হবে, যদি মাইনাসের মান চাইতো ওখানে কি হতো প্লাস হইতো, তাই না? তাহলে দেখো এখানে মানের উপর স্কোয়ার মানে কি 3 তার উপর স্কোয়ার মাইনাস 2। তাহলে দেখো তো 3-র উপর স্কোয়ার মানে কি 9, 3 ত্রিকে 9, তার থেকে কত বাদ দিব, তার থেকে বাদ দিব হচ্ছে 2, তার মানে কি 7। এটাই আমাদের কি অ্যান্সার, ঠিক আছে? দেখো আমাদের কত শর্ট টেকনিক আমরা করতে পারি, এখানে মাত্র 2 থেকে 3 সেকেন্ডের মাধ্যমে আমরা এই math গুলা করতে পারবো, ঠিক আছে? তাহলে দেখো 3 নম্বর কোশ্চেনটা দেখো, এখানে বলছে যে x minus 1 by x equal 5 হলে x square plus 1 by x square equal what বা কত, ঠিক আছে? তাহলে আমাদের শর্ট রুলটা কি মানের ওপর স্কোয়ার মাইনাস 2, তাহলে এখানে মান দেওয়া আছে 5, তাহলে 5-এর ওপর কি স্কোয়ার, তাহলে এখানে লিখলাম আমরা যে 5-এর উপর স্কোয়ার মাইনাস 2। দেখো তো এখানে মাইনাসের মান দেওয়া আছে, কিসের মান বের করব? প্লাসের মান, ঠিক আছে? তার মানে এখানে কি মাইনাসের মান দেওয়া থাকলে এখানে কি দেব? প্লাস দিব, ঠিক আছে? ভালোভাবে বুঝবা কিন্তু। দেখো এখানে যদি মাইনাসের মান দেওয়া থাকতো যে x minus 1 by x equal 4 হলে, তাহলে কিন্তু এখানে প্লাস হইতো, ঠিক আছে? যদি কোশ্চেনে মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আমাদের রুলস কি হবে যে মান স্কোয়ার প্লাস 2, আর যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে মাইনাস 2, বুঝছো সবাই? তাহলে এখানে কি দেওয়া আছে যে x minus 1 by x equal 5 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত, তার মানে কি মাইনাসের মান দেওয়া আছে, তার মানে এখানে কি বসবে? প্লাস বসবে। তাহলে যে দিলাম প্লাস, ধরবে কি 5-এর উপরে স্কোয়ার মানে কি 5 5 25, ঠিক আছে? তাহলে কি 25 যোগ 2, তা কি হবে 27, এটা কি আমাদের অ্যান্সার। দেখছো কত ইজিলি আমরা এই অঙ্কগুলো করতে পারি, ঠিক আছে? তাহলে আচ্ছা আমাদের এই প্রথম টাইপ গেল, ঠিক আছে? যে টাইপ নাম্বার 1 আমরা এই তিনটা math দিয়েছিলাম, ঠিক আছে? তাহলে এখন দেখি আমরা টাইপ নাম্বার 2 এ কি দিছে। টাইপ নাম্বার 2 হচ্ছে রুটের math, ঠিক আছে? যদি কোনো অঙ্কে এরকম থাকে যে m plus 1 by m equal root 5 হলে m plus 1 by m all square equal কত, বা যদি দেওয়া থাকে x plus 1 by x equal root 7 হলে x minus 1 by x all square equal কত। তাহলে আমরা এটা কি দেখব, এটা ওই সেম আমাদের কি রুলসটা হচ্ছে কি মানের ওপর স্কোয়ার, ঠিক আছে? এইটা প্রথম এটা কি যে এই প্রথম মানে 1 নম্বর math টা কি করব মানের ওপর স্কোয়ার, ঠিক আছে? আর 2 নম্বর math টার ক্ষেত্রে কি করব যে মান তার উপর স্কোয়ার মাইনাস 4, ঠিক আছে? মানের উপর স্কোয়ার মাইনাস 4। আচ্ছা দেখো এখানে আমরা দুইটা রুলস ব্যবহার করছি, আসলে এটা দুইটা রুলস হয় না, একটা রুলস মূলত নিচেরটা হয় যে মানের উপর স্কোয়ার মাইনাস 4, ঠিক আছে? আচ্ছা আমরা দেখাচ্ছি যে প্রথম math টা আমরা করি। দেখো প্রথম math টা দেওয়া আছে কি root 5 m plus 1 by m equal root 5 হলে m plus 1 by m is equal all square is equal to what. দেখো তো m plus 1 by m এর মান দেওয়া আছে না, মান দেওয়া আছে কি রুট 5, তার মানে কি এখানে যদি রুট 5 তার উপর স্কোয়ার দেয় তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি না। তাহলে এখানে কি করব যে রুট 5 তার উপর অল স্কোয়ার ইকুয়াল কত 5, এটি আমাদের কি অ্যান্সার, ঠিক আছে?
বুঝছো সবাই? দেখো এখানে হচ্ছে m plus one by m is equal to 5 root 5 দেওয়াই আছে এবং মানও চাইছি m plus one by m all square equal to what. দেখো তো যদি m plus one by m এর মান দেওয়া থাকে তাহলে আমরা কি রুট ফাইভের উপর যদি অল স্কোয়ার করি, দেখো তো এই সিস্টেম এবং এই সিস্টেমটি কি এক না? দেখো এখানে রুট ফাইভের মান হচ্ছে m plus one by m, আর এখানে মান চাইছি কি m plus one by m তার উপর অল স্কোয়ার, তার মানে কি এখানে m plus one by m এর মান হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভ তার উপর কি অল স্কোয়ার, তাহলে কি রুট ফাইভ এবং মানে রুট এবং অল স্কোয়ার ক্যান্সেল, তাহলে কি থাকে 5। এটাই কি আমাদের অ্যান্সার। তাহলে আমাদের 2 নম্বর কোশ্চেনটা আমরা দেখি। দেখো 2 নম্বর কোশ্চেনে বলছে যে x plus one by x is equal to root 7 হলে x minus one by x all square is equal to কত? তাহলে আমরা কি বলছিলাম মানের ওপর স্কোয়ার মাইনাস 4, তাহলে মানের ওপর স্কোয়ার, মান কি দেওয়া আছে রুট সেভেন, তাহলে কি লিখবো এখানে আমরা রুট সেভেন তার উপর স্কোয়ার মাইনাস 4। দেখো রুট এবং স্কোয়ার কি ক্যান্সেল, তাই না, থাকে কি 7, তাহলে মাইনাস 4, তাহলে এখানে থাকে কি 3, ঠিক আছে। এটাই কি আমাদের অ্যান্সার। এখন ধরো এখানে দেওয়া আছে যে x minus one by x, ঠিক আছে, is equal to root 5 হলে x plus one by x all square equal কত? দেখো এখানে আমরা নিচেরটাতে করছিলাম প্লাসের মান দেওয়া আছে সেজন্য আমরা মাইনাস করছি। দেখো এখানে মাইনাসের মান দেওয়া আছে, তার মানে কি করব প্লাস করব, তার মানে কি মান তার উপর স্কোয়ার প্লাস 4, ঠিক আছে, মান তার উপর স্কোয়ার প্লাস 4, তাহলে মান কি দেওয়া আছে রুট ফাইভ, তাহলে লিখলাম হচ্ছে কি রুট ফাইভ তার উপর স্কোয়ার প্লাস 4, তাহলে কি থাকে যে রুট ফাইভ তার উপর স্কোয়ার, রুট এবং স্কোয়ার ক্যান্সেল, তার মানে কি 5 plus 4 is equal to 9, এটাই কি আমাদের অ্যান্সার। দেখো আমরা কত সহজে বা শর্ট টেকনিকে আমরা এই math গুলো করলাম, আশা করি তোমাদের উপকারে আসবে। যারা তোমরা আগামীতে এসএসসি পরীক্ষা দিবে, এসএসসি ব্যাচ 2026, তাদের জন্য এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস, ঠিক আছে। আশা করি আমরা নেক্সট ক্লাসে, আজকে যেহেতু আমরা দুইটা টাইপ শিখলাম, আমরা আশা করি নেক্সট ক্লাসে আরও টাইপ নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আশা করি সবাই বুঝছো। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।